হাই হ্যালো, আজকাল পুরোনো দিনের কিছু রান্নাবান্না কিন্তু আমাদের চাইনিজের মাঝখানে হারিয়ে যাচ্ছে। ডিম খেতে তো আমরা সবাই পছন্দ করি, কিন্তু ঠাকুরবাড়ির এই ডিম পুরি রান্নাটা কি আমরা জানি? তাহলে চলুন আজকে শেয়ার করে নেওয়া যাক। যার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নেব 4টে ডিম, আর এই ডিমগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব একবার গরম জল দিয়ে। একবার গরম জল দিয়ে ভালো করে ধোয়া হয়ে গেলে এগুলো এবার সেদ্ধও করে নিচ্ছি। আর তারই মাঝখানে আমি কিছু সবজি কুচি করে নেব। ঠাকুরবাড়ির ডিম পুরি কিন্তু একটা অথেন্টিক বাঙালি রেসিপি। আমাদের বাড়িতে অতিথি এলে আমরা কিন্তু তাদেরকে মাঝে মাঝেই বিভিন্ন ধরনের নতুন খাবার তৈরি করে দিই। তবে ঠাকুরবাড়ির প্রত্যেকটা রান্নাই কিন্তু এরকম সাধারণ উপকরণ দিয়েই তৈরি। আজকের রেসিপিটা আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি আর 3টে পেঁয়াজ ঘষেও নিয়েছি। ওদিকে ডিমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে আমি ছাড়িয়ে নেব। ডিমটা কিন্তু সেদ্ধ হওয়ার পর ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি যাতে খোসাটা সহজেই ছেড়ে যায়। ডিম ছাড়ানো হয়ে গেলে সাথে সাথে এগুলোকে নিয়ে আমি মাঝখান থেকে একদম সমান ভাগ করে নিচ্ছি। ডিম ভাগ করার সময় কিন্তু হালকা ভেঙে যেতে পারে, সেটা নিয়ে চিন্তা করার কিছুই নেই, কারণ ডিম তো একটু নরম হয়, তাই চাকু দিয়ে কাটলে একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার এর মাঝের কুসুমগুলোকেও আমি বের করে নেব। এখানেই কিন্তু আসল জাদু। ডিম আমরা যেভাবেই রান্না করি না কেন তার ভেতরে কিন্তু ফ্লেভার ঢোকানো যায় না, তবে কুসুমের মধ্যে লবণ, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিলে কিন্তু ডিমে একটা দারুণ ফ্লেভার চলে আসে, তাই না? এবার এই মেখে নেওয়া কুসুমটাকেই অর্ধেক করে রাখা ডিমের ভেতর আমি গোল গোল করে ভরে নিচ্ছি। এইভাবেই সমস্ত ডিমের মধ্যে কিন্তু আমি এটাকে ভরে নেব। এই রান্নাটা এত সহজ, তবুও কিন্তু অনেকেই এই রান্নাটা জানে না, তাই না? এরপর নিয়ে নিয়েছি কিছুটা ময়দা, হলুদ, লবণ, কর্নফ্লাওয়ার, আর এটাকে কিন্তু ঘন করে গুলেও নিচ্ছি। এটা এদিকে গুলতে থাকুক, ওদিকে প্যানের মধ্যে আমি সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। আর এই সর্ষের তেলের মধ্যে ডিমগুলো ময়দার ব্যাটারে কোট করে আমি একটু লাল লাল করে ভেজেও নেব। বেশ একটু সময় নিয়ে দু পিঠ লাল করে ভেজে নেওয়ার পরেই কিন্তু আমি এগুলোকে একে একে তুলে নিচ্ছি। এগুলো একে একে সাবধানে তুলতে হবে যাতে ভেতরের পুরটা বেরিয়ে না আসে। এবার ওই তেলে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, সাথে কিন্তু পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো লঙ্কা, রসুন আর আদা বাটা। এবার এগুলো সব কিছুকে ভালো করে কিছুক্ষণ ভেজেও নেব। দেব হলুদ গুঁড়ো আর দেব কিছুটা ধনে গুঁড়ো, ওই হাফ চামচ মতন। এবার একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ফেটিয়ে নেওয়া 2 চামচ টক দই। টক দই কিন্তু ফেটিয়ে না ব্যবহার করলে ছানা কেটে যাওয়ার সমস্যা থাকে। টক দইটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। মশলাটাকে এবার ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পালা। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দইয়ের বাটি ধোয়া জল। এবার আর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই গ্রেভি তৈরি। ভেজে রাখা ডিমগুলোকে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এর ওপর দিয়ে গ্রেভিটা ছড়িয়ে দেবো, তাহলে কিন্তু ডিমগুলো ভাঙার সম্ভাবনা থাকে না। তাহলেই কিন্তু আজকের ডিম পুরি একেবারে তৈরি। তাহলে দেখেছেন তো আজ কত সহজেই আপনাদের আরও একটা নতুন রেসিপি শেয়ার করে দিলাম। গরম ভাতের সাথে এনজয় করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। বাই বাই।